সাজেক ভ্যালী থেকে সবাইকে ঈদ মোবারক। তো এখন বাজে 8টা। তো আমরা অলরেডি নামাজ শেষ করে যে যার মতো করে রিসোর্টের দিকে যাচ্ছি। কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হবে নাকি ভাই?
হবে, অবশ্যই হবে।
রান্না কি হবে?
না, আগে গিয়ে দেখি না, নিরিবিলিতে গিয়ে দেখি কি রান্না হয়।
নিরিবিলিতে তো হবে অবশ্যই।
আমাদের নিরিবিলি ছাড়া বর্তমানে আর কিছুই নেই, নিরিবিলি আছে।
আসলে ফ্যামিলি, পরিবার পরিজন ছাড়া মানে ঈদগুলো হচ্ছে যে সবসময় অন্যরকম যায়। ঈদ মোবারক ভাই।
আমরা ফায়ার স্টাফ।
আচ্ছা, কেমন আছেন অবশ্যই।
আসেন ভাই, হ্যাঁ?
তো যারা হচ্ছে দূর দূরান্ত আছেন, প্রবাসে আছেন, তাদেরকেও ঈদের শুভেচ্ছা। আর হিসেব করতে গেলে আমরাও প্রবাসে আছি এরকম আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ সুন্দরভাবে কাটুক সবার। যেহেতু আমরা যেতে পারি নাই বাসায়, তারপরে সমস্যা নাই, সবাই ভালো থাকুক, সুন্দরভাবে ঈদ কাটুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।